SSC পাশে ইউএস বাংলা এয়ারলাইন্সের চাকরি, সপ্তাহে দুদিন ছুটি। US-Bangla Airlines নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি কমিশ শেফ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 27শে জানুয়ারি থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 11ই ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আর বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। এখানে আপনি যদি এই মুহূর্তে SSC পাশ করে থাকেন, কমিশ শেফ পদের জন্য এই সার্কুলারটি আপনাদের দিয়েছে। তারা স্যালারি প্রোভাইড করছে 23,000 টাকা মান্থলি। সমস্ত ডিটেল জানিয়ে দিচ্ছি ইজি জব ওয়েবসাইট থেকে জানিয়ে দিব তাদের মেন সার্কুলার অর্থাৎ bd jobs থেকে। আসসালামু আলাইকুম, স্মার্ট জব 24 চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। শুরু করছি আপনাদের জন্য এই নতুন সার্কুলারটি। এই জবের সমস্ত ডিটেল জানিয়ে দিচ্ছি। সেই সাথে বলবো, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার job circular provide করছি। এখানে প্রতিষ্ঠানের নাম থাকছে US-Bangla Airlines, পদের নাম থাকছে কমিশ শেফ, পদসংখ্যা নির্ধারিত নয়। তবে শিক্ষাগত যোগ্যতার মধ্যে থাকছে SSC পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে হোটেল, রেস্টুরেন্ট, রিসোর্ট, ক্যাটারিংয়ে কাজের দক্ষতা থাকতে হবে। তবে অভিজ্ঞতা কমপক্ষে 2 বছর চেয়েছেন তারা। এখানে চাকরির ধরন থাকছে ফুল টাইম, তবে কর্মক্ষেত্র কিচেনে। প্রার্থীদের শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারছেন। বয়সীমা 20 থেকে 32 বছর, তবে কর্মস্থল ঢাকা, উত্তরা। তাছাড়া স্যালারি দিচ্ছে 18,000 থেকে 23,000 টাকা মান্থলি এবং অন্যান্য সুবিধার মধ্যে যা থাকছে, অর্থাৎ স্যালারির পাশাপাশি তারা আরও যে সুবিধাগুলো প্রোভাইড করছে, চিকিৎসা ভাতা, সপ্তাহে দুদিন ছুটি, দুপুরের খাবারের সুবিধা পাচ্ছেন, প্রতি বছর বেতন পর্যালোচনা, তবে বছরে দুটি উৎসব বোনাস পাচ্ছেন। আবেদন করবেন যেভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আবেদনের লিঙ্কটি দিয়ে এবং কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিব। আবেদনের শেষ সময় থাকছে 11ই ফেব্রুয়ারি 2025। তো চলুন এই জবটি তারা প্রোভাইড করেছে বিডি জবসের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি bd jobs থেকে আরও ডিটেলস ইনফরমেশন। এটি হচ্ছে ইউএস বাংলা কমিশ শেফ পদের জন্য 11ই ফেব্রুয়ারি হচ্ছে এই জবের লাস্ট অ্যাপ্লাই ডেট। আপনারা যদি এই মুহূর্তে এই জবের জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে বলবো এই সার্কুলারটি দেখার সাথে সাথে আবেদন করে ফেলবেন। তো এই জবের সমস্ত ডিটেলস অলরেডি বলে দিয়েছি, যা বলা হয়নি সেটা হচ্ছে জব রেসপন্সিবিলিটি। আমি আপনাদের জানিয়ে দিচ্ছি জব রেসপন্সিবিলিটি। তার আগে আবারও জানিয়ে দিচ্ছি, এখনই আবেদন করুন, এখানে এসে ক্লিক করলে আবেদন করতে পারছেন। আর আপনি যদি এখনই আবেদন করুন, এখানে এসে আবেদন করতে না পারেন তাহলে বলবো ভালো একটা কম্পিউটার দোকান যেয়ে আবেদন করবেন, যেখান থেকে তারা রেগুলার জব সার্কুলারের জন্য অ্যাপ্লাই করে থাকেন। তো এখানে স্যালারি প্রোভাইড করছেন 18,000 থেকে 23,000 টাকা মান্থলি। এখানে কমপক্ষে 2 বছর অভিজ্ঞতার কথা বলেছে। স্থান থাকছে ঢাকা, উত্তরা। তাছাড়া এখানে SSC পাশে আবেদন করতে পারছেন, কমপক্ষে 2 বছর অভিজ্ঞতার কথা বলা হয়েছে। তবে আবেদনকারীদের নিম্নলিখিত ব্যবসায়িক এলাকায় অভিজ্ঞতা থাকতে হবে, যেমন হোটেল, রেস্তোরাঁ, রিসোর্ট, ক্যাটারিং। এখানে অতিরিক্ত প্রয়োজনের মধ্যে যা থাকছে, বয়স হতে হবে 20 থেকে 32 বছর, তবে খাদ্য পানীয় প্রস্তুতির প্রশিক্ষণ জানতে হবে। অভিজ্ঞ প্রার্থীদের জন্য বয়স ও শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য।
এখানে দায়িত্ব প্রসঙ্গের মধ্যে যা থাকছে, এখানে দেশের বৃহত্তম বেসরকারি বিমান সংস্থা US-Bangla Airlines তার ফ্লাইট ক্যাটারিং বিভাগের জন্য সৃজনশীল কমি শেফ খুঁজছে। আপনি যদি রান্নার প্রতি অনুরাগী হন এবং আমাদের গ্রাহকদের প্রত্যাশা ছাড়িয়ে সুস্বাদু খাবার তৈরি করতে চালিত হন, আমরা আপনাকে আমাদের দলে নিতে চাই। এই ভূমিকার সফল হতে আপনাকে অবশ্যই রন্ধনশিল্পে পারদর্শী হতে হবে এবং স্বাস্থ্যবিধি ও পরিচ্ছন্নতার সর্বোচ্চ মান বজায় রাখতে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। এই যাবে দায়িত্ব সম্পর্কে এখন জানিয়ে দিচ্ছি। এখানে প্রমিত রেসিপি অনুযায়ী রান্নার শেফদের সহায়তা করতে হবে। সাধারণ রেসিপি অনুযায়ী মৌলিক খাবার, সালাদ এবং সস প্রস্তুত করতে হবে। তাছাড়া রয়েছে মৎস্য এবং মাংস এবং তাছাড়া রয়েছে মাংস এবং মাছ প্রক্রিয়া করতে হবে এবং মেরিনেট করতে হবে। ফল ও শাকসবজি ধোয়া, খোসা ছাড়ানো এবং কাটা সহ প্রাথমিক খাদ্য তৈরির কাজগুলি সম্পাদন করতে হবে এবং পাত্র এবং অন্যান্য রান্নাঘরের সরঞ্জাম প্রস্তুত করতে হবে এবং তা নিশ্চিত করতে হবে। খাদ্য নিরাপত্তা, স্বাস্থ্যবিধি এবং অন্যান্য সম্মতি নির্দেশনা বজায় রাখতে হবে। এখানে কর্মক্ষেত্রে পরিচ্ছন্নতা নিশ্চিত করতে হবে, প্রয়োজনীয় পরিচ্ছন্নতা দায়িত্ব পালন করতে হবে, ক্যাটারিং অ্যাসিস্ট্যান্টদের কাজে পরিচালনা করতে হবে, লাইন ম্যানেজার দ্বারা নির্ধারিত অন্য কোনো দায়িত্ব থাকলেও পালন করতে হবে। এখানে ক্ষতিপূরণ এবং অন্যান্যের মধ্যে যা থাকছিল থাকছে চিকিৎসা ভাতা, সাপ্তাহিক দুদিন ছুটি থাকছে, দুপুরের খাবার সুবিধা থাকছে, সম্পূর্ণ ভর্তুকি, বেতন পর্যালোচনা বার্ষিক, তাছাড়া উৎসব বোনাস থাকছে দুটি। কর্মক্ষেত্র অফিসে কাজ করতে হবে এবং কর্মসংস্থান অবস্থান থাকছে ফুল টাইম, শুধুমাত্র পুরুষরা আবেদন করতে পারছেন। কাজের অবস্থান ঢাকা, উত্তরা। এখানে আবেদন করার আগে যা পড়তে হবে, আমি আপনাদেরকে বারবার যখনই ইউএস বাংলা এয়ারলাইন্সের জব সার্কুলারগুলো প্রোভাইড করি তখনই আমি আপনাদেরকে জানিয়ে থাকি। আমি আবারও বলে দিচ্ছি, তারা এখানে বলেছে কোনো হার্ড কপি সিভি গ্রহণ করা হবে না এবং কোনো ধরনের প্রচারণা রেফারেন্স প্রার্থীর অযোগ্যতা হিসাবে বিবেচিত হবে। তো অস্বীকৃতি US-Bangla Airlines কখনই নিয়োগের কোনো ধাপে আবেদনকারীদের কাছ থেকে চার্জ নেয় না। US-Bangla Airlines নিয়োগের অংশ হিসেবে আপনার কাছে টাকা চাওয়া হলে অনুগ্রহ করে অর্থ প্রদান করবেন না এবং সমস্ত সহগামী নথি সহ feedback@usbair.com এর রিপোর্ট করতে হবে। তো আশা করি সমস্ত ডিটেলস জানিয়ে দিয়েছি, বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। সেই সাথে বলবো, আপনি যদি নিয়মিত job circular পেতে চান তাহলে বলবো এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে গেলে সার্কুলারটিতে আগে অ্যাপ্লাই করতে পারছেন। তাছাড়া আগে অ্যাপ্লাই করতে পারলে আপনার প্রায়োরিটি আগে থাকছে। তো এখানে আমি রেগুলার আপনাদেরকে নতুন নতুন job circular প্রোভাইড করে থাকি এবং আপনি যদি এই মুহূর্তে শিক্ষিত হয়ে থাকেন, চাকরি খুঁজতে থাকেন, তাহলে বলবো এই সার্কুলারটি আপনাদের জন্য এবং আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝেও শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্যজনের উপকার হতে পারে। আর SSC পাশে এত সুন্দর চমৎকার ফ্যাসিলিটি শুধুমাত্র আপনাদেরই দিচ্ছে। তো আজ এ পর্যন্তই, আমি আবার হাজির হচ্ছি আপনাদের জন্য নতুন করে সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।